ওর সাহসটা কত বড়, অনেকদিন পরে পাইছি একটা। সমস্যা কি তোমার? সমস্যা কি? তুমি এই রোডে আসবা কি কারণে? তোমার সমস্যা কি? তুমি এই রোডে কি কারণে আসবা? তোমার জ্যামের কারণে একটা মানুষ মরে যাবে, এটা তুমি চাও? তোমার তো জ্যাম পার করে আইতে হইবো, 10টা মানুষ কি জ্যামে দাঁড়ায় আছে না? তোমার রোড ওইটা আসা, তুমি এদিক দিয়ে আসবা কেন? গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও তাড়াতাড়ি, গাড়ি ঘুরাও, যেদিক দিয়ে সেদিক দিয়ে যেতে হইব, কিচ্ছু করার নাই, যাও। উল্টাইছে, আই আবার কথা কইতাছে। ঘুরাও গাড়ি ঘুরাও। ফাইজলামি পাইছো? ফাইজলামি পাই যাও তোমরা রাস্তাঘাটে যেমনে খুশি এমনি চলবা। ও যে গাড়িটা ঘুরাইতেছে এটাই তো একটা রিস্ক, মরণের আর জায়গা পায় না। স্লো যাইতে এবার পিছনে, নয়তো ও আবার ঘুরে আবার এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো। ভাববো একজন বাধা দিছে মানে কি সবাই বাধা দিব। যাও সোনামণি, সুন্দরভাবে এদিক দিয়ে যাও।